তো আমি তনুশ্রী, তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা মাসির বাড়ি যাচ্ছি দুজনে মিলে। অনেকদিন, এটা অনেকদিন আগেকার ভিডিও, তো এখন আপলোড করছি।
এত জোরে বাইক চালালে হয়নি।
ভিডিও আলাদা করে কোথাও করতে হবে, ভিডিও করতে করতে হয় আইফোনে হয়,
আমার মনে হয়।
আইফোনে আইফোনে।
তো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ ধরে ফটোশ্যুট করে নিচ্ছিলাম দুজনে মিলে।
ও হাওয়া দিচ্ছে রে, কোথায় আসছো? প্রচুর হাওয়া দিচ্ছে। হুম, ও কাজ যায়নি এখন না, বললো কাজের মার্কেটটা খারাপ, মার্কেট এমনিতেই খারাপ, আমাদেরও খুব ভালো কাজ, সোনার দাম তো প্রচুর। জিজ্ঞেস করছে তোমার কি তুমি লাগিয়েছো? বলো,
তো বন্ধুরা আমরা এখন ঝিলের ধারে ঘুরতে এসেছি। প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদের সাথে হালকা হাওয়া আছে।
একটু মুখটা তো দেখাও। পরিবেশটা খুব সুন্দর।
ঝিলের ধারে ঘুরে তারপরে সেখানে স্নান করতে নামবো।
এটা মাসিদের ঝিল, ডাঁটাগুলো দেখো শুকিয়ে আছে পড়ে পড়ে। আহ কি সুন্দর হাওয়া, রোদ।
করে কাটাচ্ছে, ওই জন্যই দেড় মাস ধরে কাটাচ্ছে, দেড় মাস ধরে কাটাচ্ছে ওই জন্য।
ডাঁটা দেখো শুকিয়ে গেছে,
কবে থেকে কাটাচ্ছে বলো তো?
কি সুন্দর বক উড়ে যাচ্ছে, মাছ খাচ্ছিল মনে হচ্ছে, বক বক মনে হচ্ছে মাছ খাচ্ছিল।
আমার তো এইটাতেই না দেখতে পাচ্ছি।
আমার মাসিদের জমিতে সব ধান চাষ হয়েছিল, সব ধান উঠেছে। এখানে দেখো মাঠগুলো দেখো কি সুন্দর লেভেল, দেখো মাঠগুলো দেখো কি সুন্দর লেভেল, দেখো আমাদের দিকে সব গর্ত গর্ত।
তাই মাছ এদিক থেকে গেছি। ওই ওই দেখো, হ্যাঁ ওদিক দিয়ে ওইদিক দিয়ে ওইদিক দিয়ে।
ও মাসি, এগুলো কি ধান কি মেশিনে কাটা হয়েছে?
হ্যাঁ এখানে দু ফসলই চাষ হয়েছে মনে হয়।
বলো।
কি বলবো কোথায়, কি বলবো?
নমস্কার, আমি একটা কবিতা বলছি,
হ্যাঁ ইয়ে কই যাওয়া গেছি।
বলো বলো।
হ্যালো বন্ধুরা, তো আমরা নতুন নতুন ইউটিউবে ভিডিও করা শুরু করেছি। তো আপনাদের যদি ভালো লাগে তো ভিডিও দেখবেন, যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হেসেই মরে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ছেলেটা এসেছিলো বাইকে করে, ও নেবে এই যে মুরব্বু ফেলেছিল না, কালকে ও গোটাটাই মানে সাগিন জাল দিয়ে টেনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মেসো কাজে যাই বলে ওকে বলে গেছিলো।
হুম।
না বলছি, বলো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন কি বড় একটা মোচা। মাসির বাড়ি ঘুরতে এসেছি, মাসিদের বাগানের মোচা।
হ্যাঁ চলো স্নান করবো। হ্যাঁ গাছের কলা অনেক কলা আছে, কলা কালিদা
পেড়ে খাওনি?
পারবার সময় পারবার সময় পেয়েছি।
তুমি নামিয়ে দাও, আমি পড়ে নিচ্ছি।
না না, তুমি হাত বাড়াও, ফুল ফেলবে না। হয়েছে?
কত সবেদা পেরেছি আমরা গাছ থেকে, হাঁপিয়ে গেলাম,
দেখো দেখো বন্ধুরা, আমরা অনেক সবেদা পেড়ে ফেলেছি, বাড়ি নিয়ে যাবো।
পুরো চিকটা ভর্তি।
আমার খুব পছন্দের সবেদা, কিন্তু আমার বরটা কোনোদিনও খায়নি।
গাছে এখনো আছে, ওই হাই সেখানটাতে আছে।
তো বন্ধুরা আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। মাসিদের বাড়ি শেষ লাঞ্চ করে এবার বিকালে দুজনে বাড়ি চলে যাব।
তোমার চান করে এসে তো ঢং দিচ্ছে কেন?
চান করে ঘাম দেয় একটু আমাকে।
এই এনে
তুমি নাও, আমি কিছু নেয়নি, খালি এনে এনে করে যাচ্ছে।
ওই আর দুটো ভাত নিয়ে এসে দিয়ে দাও, রেখে দিই।
হ্যাঁ, বাড়ি এসে রেখে বসে পড়ো, দিয়ে তিনজন একসাথে।